নমস্কার বন্ধুরা, এসএসসি মামলায় ঐতিহাসিক রায়দান করল কলকাতা হাইকোর্ট। 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিল উচ্চ আদালত। এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করল হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি প্রাপকদের আগামী 4 সপ্তাহের মধ্যে 12% সুদ সমেত বেতন ফেরত নির্দেশের আদালতের। এদিন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। এরই পাশাপাশি ফের নতুন করে গোটা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে এসএসসিকে নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট। এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ পর্যন্ত 2016 সালে হওয়া সব নিয়োগ অবৈধ বলে জানালো স্পষ্টভাবে কলকাতা হাইকোর্ট। 2016 সালের সেই গোটা নিয়োগ প্রক্রিয়াই আজকে বাতিল করে দিয়েছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগের পাশাপাশি এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের দুর্নীতির অভিযোগে মামলা হয়েছিল। সেই সব মামলার শুনানি শেষের পর আজই রায় ঘোষণা আদালতের। এরই পাশাপাশি সিবিআই এই গোটা নিয়োগ দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে বলে জানিয়েছে হাইকোর্ট। প্রয়োজনে এই দুর্নীতিতে অভিযুক্ত যে কাউকে হেফাজতে নিয়েই তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করতে পারবেন বলেও জানিয়েছেন বিচারপতিরা। এসএসসিকে সমস্ত ওএমআর শিটের কপি তাদের ওয়েবসাইটে আপলোড করতেও নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। তো বন্ধুরা, এক ধাক্কায় উচ্চ আদালতের নির্দেশে প্রায় চাকরি গেল 25,000-এরও বেশি শিক্ষকের। যদিও তাদেরকে আবার রিপ্যানেলের নির্দেশ দিয়েছে ওএমআর শিট আপলোডের পর। তো এই ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টের যা দিয়েছে আজকে, এটাকে আপনারা কীভাবে নিচ্ছেন বন্ধুরা? আপনাদের কি মতামত? এই চাকরি বাতিল হওয়া ঠিক করেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশন বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।